Hey guys, welcome back to my channel Misti's Activity. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। মানে এখন ভালোই কাটছে সময়টা, বেশ ভালো লাগছে। সেই বলে না গোল্ডেন পিরিয়ড চলছে, তো সেরমই আমার চলছে, ভালোই আছি তোমাদের সকলের আশীর্বাদে ভালোবাসায়। তো এখন রেডি হয়েছি, যাব হচ্ছে কোথায় না হসপিটালে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল আমি কোন ডাক্তার দেখাচ্ছি, কোথায় দেখাচ্ছি, কি দেখাচ্ছি। তো এই ভিডিওটা তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর অবশ্যই হসপিটালে যাচ্ছি, তার একটা কারণ রয়েছে। আর আমি আজকে যে কত যুগ পরে যাবোই হসপিটালে, সদর হসপিটাল তো না শক্তিনগর, সদর হসপিটাল কৃষ্ণনগরের, অনেকেই জানো এখানে। মানে আমার কোনোদিন সেরকম দরকারও পড়েনি, আমি কোনোদিন যাইও নি। তো অনেক আগে গিয়েছিলাম একবার, কিসের জন্য কি কার জন্য যেন গিয়েছিলাম, দিদির ছেলেকে দেখতে না। হ্যাঁ হ্যাঁ লাস্ট, সেও তো হয়ে গেছে প্রায় প্রায় পাঁচ বছর, পাঁচ ছ বছরের বেশি। ওর ছেলের বয়সই হয়ে গেছে পাঁচ বছর, মানে আমার দিদির ছেলেকে, আমার পিসির মেয়ে। তো আর এই যে তোমাদের দাদা ভাই, এত গরমে কোন মানুষ এই কালো শার্ট পরে?
এ তোমার চোখ কালো হয়ে গেছে, এটা কালো না, এটা হালকা গ্রিন আছে, শ্যাওলা শ্যাওলা কালার এটা।
তোমরাই কমেন্ট করো এটা কি কালো না শ্যাওলা কালার, কি বলছে। আমার চোখ নাকি খারাপ হয়ে গেছে, তাহলে মনে হয় সানগ্লাসের ভিতর দিয়ে বেশি দেখছি, তাই তো বলো?
হুম,
হুম। তো চলো ফুল ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
চলো।
প্রেগনেন্সির আগে আমরা যখন বাড়ি থেকে টাউনে আসতাম তখন আমাদের ঘড়ি ধরে ঠিক বারো মিনিট সময় লাগতো। আর এখন যেহেতু তোমাদের দাদাভাইকে অনেকটাই সাবধানে আর আস্তে গাড়ি চালাতে হয়, সেই জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লেগেই যায়। আর সকাল দশটার সময় দেখো এত রোদ আর এত গরম, কি বলবো। তারপরে তো ভাবছিলাম যে এখানে এসে হয়তো প্রচুর ভিড় হবে, তো দেখলাম সেরকম কোনো ভিড় নেই। তো এখানে এসে প্রথমেই একটা কুপন কাটতে হয়, যেটা দিয়ে তোমার ডাক্তার দেখানো বা যাবতীয় যে কোনো কাজ করতে গেলেই ওই কুপনটা দরকার হয়। তো আমি শুনেছিলাম আগে নাকি ওই কুপন কাটতে টাকা লাগতো, তো এখানে আসার পর শুনলাম যে এখন আর কোনো টাকাই লাগে না, ওটা বিনামূল্যেই দেওয়া হয়। আর তোমাদের দাদা ভাই আমাকে দেখাচ্ছিল যে পেশেন্টদের বাড়ির লোকের থাকার যে জায়গাটা, মানে রাত্রে থাকার জন্য যাদের এমার্জেন্সি কিছু হয় তখন থাকতে হয়। তো আমাকে বলছিল যে যদি এখানে ভর্তি হতে হয় তো তোমাকে এখানেই থাকতে হবে। যদিও সেরকম কিছু এখনও ঠিক করিনি, তো অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমার যে কাজ ছিল কাজ হয়ে গেছে, ভেতরে অনেকটাই সময় লেগেছে যদিও। তো এত গরম, বাইরে এসে ভাবছিলাম কথা বলবো কিছু, কিন্তু কিছুই বলতে পারিনি, আর প্রচণ্ড আওয়াজ। তো ভাবলাম যে একবারে বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা বলবো। আর তারপরে আমার গায়ে তো আগেকার কোনো কুর্তি হচ্ছে না, বুঝতেই পারছো। তো এখান থেকে দুটো কুর্তি আর দুটো ব্লাউজ নিয়ে সোজা চলে গেলাম বাড়ি।
হসপিটাল থেকে এই মাত্র এলাম বাড়িতে। ওখানে তো সেরকম কোনো কথাই বলাই যায় না। আর বলবো কি করে, যা গরম যা রোদ, রাস্তায় দেখালামই তোমাদের এত রোদ। মাঝখানে দু তিন দিন একটুখানি হালকা ইয়ে ছিল, মানে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু তখন যাইনি, কারণ আমি যে ডাক্তারটা আমি দেখাবো ভেবেছিলাম তো উনি আজকের দিনেই বসে, এর জন্য আমরা আজকেই গেলাম। আর মেনলি হ্যাঁ উনি কিন্তু না, কারণ না
কিন্তু আজকেও বসেনি। ওনার ওনার ইয়ে বসেছে, হেল্পার, হেল্পার
ওনার প্রক্সি হয়ে কেউ বসেছে। কারণ হচ্ছে আমি হসপিটালে ডাক্তার দেখাই না, আমি দেখাই চেম্বারে ডাক্তার। আর তোমরা অনেকে কমেন্ট করেছো আমি কোন ডাক্তার দেখাচ্ছি জানানোর জন্য। তো আমি কৃষ্ণনগরের বি ভৌমিককে দেখাই। তো আজকে হচ্ছে উনি মানে হসপিটালেও ডিউটি করে, উনি নিজস্ব ওনার চেম্বারও রয়েছে, আমি ওখানেই ডাক্তার দেখাই। আর আজকে গিয়েছিলাম হচ্ছে কি বলে ওই কি করতে জানো,
হসপিটালে কাট করতে।
মানে স্বাস্থ্যকেন্দ্র থেকে বলেছে ওখানে গিয়ে আর কি হসপিটালে কার্ড করতে। কারণ যদি আমি মানে কোথায় এখন আমার ডেলিভারি হবে এখনও তো সেরকম কোনো ইসে নেই, মানে কিছু সিদ্ধান্ত নিয়ে উঠতে পারিনি, তো আগের থেকে করে রাখছি। তবুও যদি পরে গিয়ে ভর্তি হই হসপিটালে তাহলে ওখানকার একটু সুযোগ সুবিধা কিছু পাওয়া যায়, এটা হয়তো সবাই জানো আশা করি। সেই কার্ড করতে গিয়েছিলাম, ওখান থেকে কিছুই করে দেয় না, না কোনো ওষুধ কিছু লিখে দেয়। আমি যখনই আমার সব কিছু জমা করেছি ওখানে, ওরা নিজেই বুঝতে পেরে গিয়েছে আমি কোন ডাক্তার দেখাই, মনে হয় কিছু লেখা ছিল।
বি ভৌমিকের নাম লেখা থাকে তো,
প্রেসক্রিপশান তো জমা দিইনি, এমনি রিপোর্ট, তারপরে ওই স্বাস্থ্যকেন্দ্রের কার্ড, রিপোর্টের নাম লেখা আছে, আমি কিন্তু খেয়ালও করিনি ওসব।
তাহলে রিপোর্টে লেখা আছে, রিপোর্টে লেখা আছে।
যাই হোক, তো ওগুলো দেখে ওরা বললো যে ওই স্যারকেই তো দেখাচ্ছেন, ওই স্যার যে ওষুধ দেবে সেটাই খেতে। আর আগের দিন আমরা চেম্বারে গেছিলাম ডাক্তার দেখাতে, তখন আমি মানে জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম ওই মাদার্স হরলিক্সটা খাওয়া যাবে কি না। তো বললো যে যদি গ্যাসের সমস্যা না হয় খাওয়া যাবে, অসুবিধা নেই। মানে আমি জিজ্ঞেস করলাম যে বাধ্যতামূলক কিছু, বললো না, যদি গ্যাস না থাকে খেতেই পারো, ভালো, এটাই বললো। আর সেরকম কোনো ওষুধ টষুধ কিছুই না। তো মেন কারণ ছিল ওই কার্ড করার জন্যই গিয়েছিলাম ভবিষ্যতের জন্য। বাড়ি এসে দেখছি এই যে আমার একটা পার্সেল এসছে, কতদিন হয়ে গিয়েছে, সেই মানে আগের সপ্তাহে দিয়েছি অর্ডার।
তা ঠিক টাইমে তো এসছে, পয়লা বৈশাখের আগে।
হ্যাঁ, যদিও পয়লা বৈশাখ উপলক্ষে। আর তারপরে হচ্ছে কি আমার আগের কুর্তি মানে যেগুলো যেগুলো পরছি এত টাইট না, আমি মানে ভাল লাগছে না পরতে, একেতে গরম আর এই সময় অত বেশি মানে ফিটিংস কিছু পরতে পারছি না, এই জন্য দুটো কুর্তি ইয়ে করেছিলাম। আর আমি অলওয়েজ ফ্লিপকার্ট থেকে মানে নিই খুব কম, বেশিরভাগটাই নিই ফেসবুক লাইভ দেখে, তো এটা ওখান থেকেই নেওয়া। এই রোদের গরমের থেকে আসলো, এসেই ওই জুস খেলো, ঠান্ডা জলের জুস। চাবিটা দিয়ে খোলো না। আর তোমাদের দাদাভাই এখন খেলোয়াড় হয়ে গেছে, ক্রিকেট খেলতে যায়। তাকাও, খেলোয়াড়ের মুখটা একটু দেখাও। আর হচ্ছে কবে যেন আমাদের এখানে মানে পয়লা বৈশাখের আগের দিন এখানে নাইটে খেলা হবে ক্রিকেট, ও আবার সেখানে খেলবে।
কালকে। তা আমার পাঞ্জাবি তো, হ্যাঁ ও না, আমার পাঞ্জাবি না।
মার খাওয়া। এই কিন্তু এইটা দিয়েছে কেন? এইটা এইটা দিয়েছে, তাহলে আমাকে, আমি তো পে করেছি একটার দামে, এটা দিয়েছে কেন? এটাও পাঠিয়েছিলাম, বললো কি এটা থাকলে পাবা, এরকম বললো। এই যে একটা একদম কটনের বড় সাইজ নিয়েছি,
এই
অনেক বড় সাইজ।
বেশ,
হুম,
নিচেরটাই ভালো লাগছে বেশি, এটা বিছানার চাদর।
হুম, বিছানার চাদর, এটা নাকি বিছানার চাদর লাগছে বলে।
তা তুমি তো নতুনটা পরতে পারবে না, তাহলে এটা কে পরবে?
তুমি পরবা প্রথমে।
এই মরেছে, আমি বাড়ি থাকবো না।
এখন যেহেতু নতুন জিনিস পরতে নেই কি নেই, এর জন্য তোমাদের দাদাভাই বলছে কি কে পরবে। আর আমি সত্যি এটাই করি, কারণ মা যখন থাকে না, মানে মা হয়তো আমি যখন নতুন শাড়ি পরি মা থাকে না। এর কদিন আগে যে ভিডিওগুলো করেছিলাম সব নতুন শাড়ি ছিল, ওগুলো রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে নেওয়া ছিল, তো ওগুলো তোমাদের দাদাভাইয়ের গায়ে জড়িয়ে জড়িয়েই পরেছিলাম। আর একটা কথা কি জানো তো, এই সময় সবাই বলে যে হেলদি ফুড বা হেলদি যে কোনো কিছু খাওয়া ভালো, বিশেষত ফ্রুটস খাওয়া দরকার, তারপরে যে কোনো রকম জুস, মানে যেটা হেলদি জুস এরকম কিছু খাওয়া দরকার। অবশ্যই নিয়ে আসে তোমাদের দাদাভাই ফ্রুটস নিয়ে আসে, আমার শাশুড়ি মাও মাঝে মাঝে নিয়ে আসে। বাট আমি যখনই ডাক্তার দেখাতে যাই, বা ডাক্তার দেখাতেই একমাত্র যাই, তাছাড়া সেরকম তো বেরোই না। আর বেরোলেও ইচ্ছে করে কি জানো আমার ফুচকা খেতে, হয়তো ইচ্ছা করে একটু পিৎজা খেতে, বাট পিৎজাটা এখনও সাহস করে খেয়ে খেয়ে উঠতে পারিনি। ভাবছি যে আর দু মাস যাক, তারপরে অবশ্যই খাবো, মানে যেহেতু ইচ্ছে হয়েছে খেতে তো হবেই, যা ইচ্ছে করবে তাই খাবো। আর আমি যখনই যাই ডাক্তার দেখাতে নিয়ে আসি কেক, মানে যত আনহেলদি ফুড আছে সেগুলোই আমার বাইরে বেরোলে খেতে ইচ্ছা করে। আর কী বলতো, গরমের মধ্যে খাবোই বা কি সেরকম কিছু ইচ্ছে করে না। আর আইসক্রিম তো তোমাদের দাদাভাই খেতেই দেবে না, তো ভালো লাগে এই কেকটা মিয়া অমরের। তো আজকে নিয়ে এসেছি এই কেশর পেস্তার যে কেকটা, এই কেকটা প্রথম মানে নতুন এসছে, খাচ্ছি, ভালো লাগছে। আর তোমরা শুনে নিলে আমি ডাক্তার দেখাচ্ছি বি ভৌমিককে, কৃষ্ণনগরেই বসে পাত্রবাজারের ওখানে। আর যদি অন্য কোনো জিজ্ঞাসা থাকে কারো ডাক্তার সম্পর্কে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর উনি প্রত্যেক দিনই বসে, সকালে বসে, সন্ধ্যাবেলা বসে। আর আমি মাঝে মাঝে সকালে যাই, মাঝে মাঝে সন্ধ্যাবেলা যাই, মানে আমার ইচ্ছে মতো, কোনো ইয়ে নেই, মাসে একবার করেই যাই, কারণ সেরকম আমার অত অসুবিধাও হয় না যে বারবার যেতে হবে। চলো ভিডিওটা বেশি বড় করব না, এই ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করব, যাতে আমি নিজেও পরেও আমি দেখতে পারি এগুলো, যে সে সময় আমি কি করেছি না করেছি, কেমন সব কিছু মেমোরি হয়ে থাকবে ভিডিওগুলো, এই জন্যই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এভাবেই পাশে থেকো। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে দাও। টাটা।